সন্ধেবেলায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য বানিয়ে নিয়েছিলাম বাদাম চাট। আমরা দুজনেই খেতে খুব ভালোবাসি। আসলে চায়ের সঙ্গে তো বিস্কুট আমরা সবসময় খাই, মাঝে মাঝে একটু অন্যরকম কিছু হলে ভালোই লাগে, তাই বানিয়েছিলাম। আর আমি চাট জাতীয় খাবার একটু বেশি ভালোবাসি, তাই অনেক রকমভাবে বানিয়েও থাকি। কখনো সেদ্ধ মটর দিয়ে, কখনো কাবলি ছোলা দিয়ে, কখনো বা কালো চানা দিয়ে, অনেক রকমভাবে বানিয়ে থাকি। আর এই বাদাম চাটের সঙ্গে আমার সম্পর্ক বহু বছরের, জানো তো। যখন কলেজে পড়তাম তখন ব্যান্ডেলে এক কাকু ওনার ঠেলা গাড়িতে বাদাম চাট বিক্রি করতেন। শুধু বাদাম চাট না, তার সঙ্গে ঘুগনি, ঝালমুড়ি, তারপরে ভেলপুরি, আরও অনেক কিছু বিক্রি করতেন। আমার সব কিছুই ভালো লাগতো, তবে বেশি ভালো লাগতো এই বাদাম চাট। তাই আমরা বন্ধুরা মিলে অনেক সময় মানে প্রায় প্রায়ই চলে যেতাম কাকুর কাছে বাদাম চাট খাওয়ার জন্য। তো আমি বানিয়েছিলাম সন্ধেবেলা, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি টুক করে। তো এই আমার ঘরে না বেশ কিছু ভাজা বাদাম ছিল, তো তোমাদের কাছে যদি কাঁচা বাদাম থাকে তাহলে তোমরা বাদামটা একটুখানি শুকনো খোলায় ভেজে খোসাটা ছাড়িয়ে নিও, তাহলেই হবে। তো বাদামের সাথে আমি এখানে দিয়ে দিয়েছি দেখো বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ কুচো করে কেটে নিয়ে দিয়েছি, তার সঙ্গে শসা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, অল্প একটু লঙ্কা দিয়েছি। লঙ্কাটা কমই দিয়েছি কারণ আমার বর খুব একটা ঝাল খেতে পারে না, তো অল্প দিয়েছি সেই জন্য। আর দিয়েছি সেদ্ধ আলু, সেটাও কুচো কুচো করে দিয়েছি। আর ওপর দিয়ে দিয়ে দিয়েছি লেবুর রস বেশ কিছুটা, আর অল্প একটু বিট নুন, মানে স্বাদ মতো নুন, যেটা মানে আমি বিট নুনই দিয়েছি এখানে। আর দিয়েছি সামান্য একটু চাট মশলা। ব্যাস, পুরোটা একসঙ্গে মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল বাদাম চাট। ব্রেকফাস্টেও বাদাম চাট খাওয়া যায়, কারণ বাদাম পেট ভার করে তো, আর আমরা সকালে ব্রেকফাস্ট যেহেতু একটু ভারী করার চেষ্টা করি, তো সেই জন্য বাদাম চাটটা খাওয়াই যায়। আমার তো বেশ ভালো লাগে। তো চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো।